Hello friends, welcome back to my channel. আশা করি সকলে সুস্থ আছো আর ভালো আছো। আর আমি তো বিন্দাস আছি। দেখতেই পাচ্ছ একদম রেডি টেডি হয়ে গেছি ভোর 6:30টার সময়। তার কারণ আজকে আমরা যাচ্ছি সাইট সিনে, আর মোহনাও রেডি হয়ে গেছে ঘুম ঘুম চোখে। আর আমার চোখটাও দেখে বুঝতে পারছো ঘুম ঘুম, প্লাস আছে অনেক ঘোরার ইচ্ছা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলের ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। তো আমরা বেরিয়ে পড়েছি সকালবেলা, এখন যাচ্ছি আমাদের গাড়ির কাছে। তো আমরা একটা গাড়ি বুক করে নিয়েছি পার্সোনাল, যাতে আমরা সবাই শান্তি মতো ঘুরতে পারি। আর আমাদের গাড়িটা ছিল বিশাল বড়, একটা ছোটোখাটো বাস বলতে পারো, যাতে সবাই দারুণ মজা করে যেতে পারি। আমরা জানো তো দুটো সিটে একজন করে বসে গেছি, এরকম হয়েছে। প্লাস আমাদের সিট বেঁচেও ছিল। তো হাওয়া খেতে খেতে এখন চলে যাচ্ছি ঘুরতে। আর আমার তো একটু একটু ঘুমও পাচ্ছে, আবার ঘুরতে যাওয়ার ইচ্ছাটাও জেগে উঠছে মাঝে মাঝে। এই কি সুন্দর শাল বনগুলো পেরিয়ে পেরিয়ে যাচ্ছি, আর এত হাওয়া আসছে তোমাদের কি বলবো। আর গাড়িতে তেমন হচ্ছে মজা, সবার সঙ্গে হাসি ঠাট্টা করতে করতে যাচ্ছি। আর এটা হচ্ছে উড়িষ্যা স্টেডিয়াম, এখানে নাকি অনেক ভালো ভালো প্লেয়ার খেলতেও এসেছিলো। তো শুনে ভালো লাগলো, সেটা আমরা দেখলাম চোখের সামনে। আর এই বাগানটা যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাজু বাগান। এটা যে কাজু বাগান এটা আমরাও জানতাম না, যে ড্রাইভার ছিল সেই বললো। তো আমরা চলে এসেছি আমাদের ফার্স্ট ঘোরার জায়গা চন্দ্রভাগা সি বিচ। এটা অনেক বড় সি বিচ। তো এখানে এসে বেশ ভালো লাগলো। এখানে আমি এর আগেও এসেছি, তো এটা আমার সেকেন্ড টাইম এখানে আসা, বেশ ভালো লাগছে। এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি। তোমরা যদি কেউ আমার ওই ছবিগুলো দেখতে চাও প্লিজ কমেন্ট করে বলো, তাহলে দেখাবো আমি। বেশি সময় নষ্ট না করে বেরিয়ে পড়লাম পরবর্তী জায়গা ঘোরার উদ্দেশ্যে। তো বেশি সময় নষ্ট করলে তো পরবর্তী জায়গা কম সময় থাকতে পারবো, তাই না? তো সেই জন্য চলে এলাম। এটা হচ্ছে সূর্য মন্দির। সূর্য মন্দিরে ঘুরবো এবার। তো সেইখানে এই যে মার্কেটটা দেখতে পাচ্ছ, এখানে বিশেষ করে কাজু বাদাম বিক্রি হয় বেশি, কারণ এখানে চারদিকেই কাজু বাগান আছে। তো সেই কারণে এখানে কাজুটা একটু পরিমাণে বেশি বিক্রি হয়। তবে এখানে আসল কাজু আর নকল কাজুর মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে, এটাকে তোমাদের দেখে বুঝে কিনতে হবে। এই ব্যাপারটা আমরা জানতাম না, আমাদের ড্রাইভার দাদার থেকে আমরা শুনেছি। তো চলে এসেছি আসল জায়গা, আর এটা হচ্ছে টিকিট কাউন্টার সেই জায়গা, সেটা হচ্ছে সূর্য মন্দির। সূর্য মন্দিরকে এতক্ষণ কখন দেখবো কখন দেখবো ভাবছিলাম, তো অবশেষে চলে এলাম সূর্য মন্দির। আর তোমরা কে কে পুরীতে এর আগে ঘুরতে এসছো কমেন্ট করে আমাকে বলতে পারো। তো সূর্য মন্দির ঢোকার আগেই আমরা একটা ক্যামেরাম্যানকে ধরে এখানে ছবি তুলে নিচ্ছি। আমাদের ফোন আছে, তাও ক্যামেরায় একটু ছবিটা তুলে নিলাম আমরা, কারণ এই ছবিগুলো আমরা বাঁধাবো বাড়িতে গিয়ে। তো এখানে মোহনা ছবি তুললো, তার আগে আমিও তুললাম। তো এখন এগিয়ে যাচ্ছি সূর্য মন্দিরের দিকে। যত দেরি হচ্ছে তত সময় কমে যাচ্ছে হাতের থেকে, কারণ আছে অনেক স্পট ঘুরতে হবে। সূর্য মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করে গেছি, আর দেখতে পাচ্ছ ভিড়টা কেমন, প্রচুর ভিড় সূর্য মন্দিরের ভিতরে। আর আজকের ওয়েদারটা পুরো মেঘলা করে আছে, কোনো রোদ্দুর নেই। আর এখানে এখন সুন্দর একটা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। তো এখানে সবাই দেখতেই পাচ্ছ যে যার মতো ছবি তুলতে ব্যস্ত। আর আমরা ভিতরে গিয়ে না পুরো গুলিয়ে গেছিলাম, যে যার সে তার মতো ঘুরে বেড়াচ্ছিলাম। আমি, সোনু মামা আর মৌনা ঘুরে বেড়াচ্ছি আলাদা, মা মাসি দিদা আলাদা ঘুরে বেড়াচ্ছে আর ওরা আলাদা ঘুরে বেড়াচ্ছে মেশোরা। অনেক বছর পর এসে কিন্তু বেশ ভালোই লাগছে। আর দেয়ালের কাজগুলো দেখেছো, এত সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম আর এত ভালো লাগছে কি বলবো। আমি একটু হাত দিয়ে দেখছিলাম আর মনে করছিলাম সেই ছোট্টবেলায় একবার যখন এসেছিলাম তখন কি সুন্দর ছিল আর এখন একটু কি সুন্দর। আস্তে আস্তে জিনিসটা ক্ষয়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে, বুঝতে পারছো যেটা অনেক বছরের এটা। আর দেখো কত সামনে চলে এসেছি আমরা সূর্য মন্দিরের। উপর থেকে কত ভালো লাগছে না, মানুষগুলোকে একদম পুচকে পুচকে লাগছে যেন উপর থেকে যখন দেখছি আমরা। তো দেখো সূর্য মন্দিরের সামনে আসতে সূর্য মন্দিরটাকে যেন মনে হচ্ছে কি বিশাল বড় একটা মন্দির। বেশ সুন্দর হাওয়া দিচ্ছে কিন্তু এই উপরটায় দাঁড়িয়ে আছে আর হাওয়া দিচ্ছে এত জোর, কি বলবো তোমাদেরকে, দারুণ লাগছে। তো এখান থেকে সূর্য মন্দিরটা দেখেছো কত সুন্দর লাগছে, আর মানুষগুলোকে পুরো পিঁপড়ের মতো একটু একটু লাগছিল উপর থেকে। আমার মা তো ওপরেই ওঠেনি, আমার মায়ের পা শিরশির করে বলে। তো এখানে না একটু বসে পড়েছি, মানে পা যন্ত্রণা করছে, অনেক হেঁটে হেঁটে অনেকটা দূরে এসেছি তো, আর এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে তাই বসেই পড়েছি। তারপর আমরা কিছুক্ষণ ধরে ফটো সেশন করলাম, তারপর ভিডিও বানালাম ইনস্টাগ্রামে, তারপর সবার সঙ্গে ফোন করে খোঁজ খবর নিলাম কে কোথায় আছে, তারপর রওনা দিয়ে দিলাম গাড়ির কাছে যাওয়ার জন্য। তারপর সামনে দেখি মা আর মাসি দিদা, ওদের দুজনের সাথেও দেখা হয়ে গেল রাস্তার মধ্যে। তো তারপর দৌড়ে দৌড়ে চলে এলাম গাড়িতে, আর গাড়ি ছেড়েও দিয়েছিল, কিন্তু মাঝপথে আবার গাড়ি দাঁড়িয়েও যায়, তার কারণ গাড়িটা নাকি হঠাৎই খারাপ হয়ে যায় ড্রাইভার বলে। আমাদের মুখে তো পুরো একদম চুন হয়ে যায়। আর এদিকে আমার মাসি সব সিচুয়েশানেই কিন্তু দাঁত বের করে থাকে, যে কোনো সিচুয়েশানে আমার মাসি দাঁত বের করে থাকে। কিন্তু অবশেষে কিছুক্ষণ পর বা 1 ঘন্টা পর বলতে পারো আমাদের গাড়ি চলতে থাকে। তারপর আমরা চলে এলাম থার্ড স্পটে, লিঙ্গেশ্বর মন্দির। ওই যে মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছ দূর থেকে দেখা যাচ্ছে। এখানকার বেসিক্যালি সব মন্দির, ছোট থেকে বড় যাই মন্দির বলো, সবই পুরীর মন্দিরের আদলে তৈরি করা হয়েছে, দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই। তো এখানে ফোন অ্যালাউ ছিল না, তো বাইরে আমার মেসো বসেছিল, তো আমি কিছুক্ষণ বাইরে থেকে ভিডিও করে মেসোর হাতে ফোন দিয়ে তারপর ভিতরে গেছিলাম। ভেবেছিলাম জানো তো বেরিয়ে আসবো পুজো না দিয়ে, লাইন এত, কিন্তু বাবার এমনই ইচ্ছা শেষ মুহূর্তে লাইনটা কমে গেছিলো আর আমরা ঢুকে পুজো দিতে পেরেছি। এই জন্যই বলে ভগবানের ইচ্ছায় সব হয়। তো তারপর বেরিয়ে পড়েছিলাম আরেকটা স্পটে যাওয়ার জন্য, সেটা হচ্ছে নন্দনকানন জুতে। তো তার আগে যাওয়ার আগে আমরা লাঞ্চটা সেরে নিলাম দুপুরে, কারণ আমরা সকালে খাবারটা অতটাও ভালো কিছু খেতে পারিনি। বুঝতেই পারছো ঘুরতে বেরিয়ে অত ভালো খাবার পাওয়া যায় না, তো সেই জন্য ভালো খাবার হয়নি। তো দুপুরে তেমনই ভীষণ টেস্টি খাবার খেয়েছিলাম, আর এদের কোয়ান্টিটি অনেক দিয়েছিল আর খুব টেস্টিও ছিল। তারপর চলে এলাম আমরা নন্দনকাননের মেন গেটের এখানে। এখানেও টিকিট কাটার সিস্টেম আছে, তো ভিতরে একজন চলে গেছে আমাদের মেশো আগে গিয়ে আমাদের জন্য টিকিটটা কাটছে।
দুটো জন্তু মিলে আরো চারটে জন্তু দেখতে আমরা যাচ্ছি।
পুরো ভিডিওটায় আমি এই একটাই ভয়েস দিয়েছি, এছাড়া আমি কোনো ভয়েস দিতে পারিনি। তার কারণ বুঝতেই পারছো অনেকজন আছে, আর সবার সামনে ভয়েস দিলেও সেটা পুরো বেকার হয়ে যাবে, কিছুই তোমরা শুনতে পারবে না, চারদিকে এত নয়েজ। তো আমরা প্রথমেই ঘুরতে এসেছিলাম যে ময়ূর দেখবো বলে, কিন্তু ময়ূর আমরা দেখতে পাইনি, তার কারণ তার ঠিক 1 ঘন্টা আগে হচ্ছিলো বিশাল বৃষ্টি, তাই জন্য। তারপর আর একটা পাখি দেখলাম, এটা ঠিক এমু পাখি টাইপের একটা পাখি ছিল, বিশাল প্রকাণ্ড আকারে, আর কি সুন্দর পোজ দিচ্ছে দেখো, এদিক ওদিক ঘুরে এত ভালো লাগছে, আর কি লম্বা বিশাল বড় পাখিটা জানো তো। তারপর এসছিলাম এখানে আরও কী সব পাখি ছিল, আমার অত নাম মনে নেই, পাখি ছিল কি। তারপর দেখলাম হরিণ দেখেছিলাম, অনেক ধরনের হরিণ দেখেছিলাম, এখানেই সবথেকে বেশি ধরনের হরিণ ছিল। আর এরা এখানে না পুরো শেল্টারের মধ্যে ঢুকে গেছিলো, তার কারণ এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ চারদিকে কাদা হয়ে আছে, তার কারণ ঠিক 1 ঘন্টা আগে বিশাল পরিমাণে বৃষ্টি হয়েছে। আর এখানে একটা বাঁদর ছিল, এদিক ওদিক সেদিক খালি ঘুরে বেড়াচ্ছিল, ঠিক মোহনার মতো। আর এই যে দূরে একটা কালো মতো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শিম্পাঞ্জি বসে আছে। এই শিম্পাঞ্জিটাকে আমি আগেও দেখে গেছি, ঠিক এখনও দেখলাম সেই একই শিম্পাঞ্জিকে, বেশ ভালো লাগছে। তারপর দেখলাম জলহস্তী। আর জানো তো আমার না জুতে আসতে খুব ভালো লাগে, আমি তো কলকাতা থাকতেও বলি সব বন্ধুদের চল না একটু জুতে ঘুরে আসি, তা বাট আমরা ঘুরতে পারি না, জুতে যাই না। তো চলে এসেছি নন্দনকাননের ফেমাস স্পটে, নন্দনকানন, I love Nandankanan. আর এখানে এসে মেশো আর মাসি একটা দারুণ পোজ দিয়ে ছবি তুলছে, দেখতে পাচ্ছ। তারপর দেখতে পেলাম সেই বীভৎস বাঘটাকে, বাঘগুলো কি বিশাল বড় বড়, ভাবতেও পারবে না। 2 থেকে 3টে বাঘ দেখেছি আমরা, কি বড় বড় দেখতেই পাচ্ছ তোমরা। ও যদি ঠিকঠাকভাবে দাঁড়ায় তাহলে আমার থেকেও ও বড় সাইজের হবে, আমি শিওর একদম। তারপর একটা হাতি দেখলাম, তো হাতিটা আমি এর আগেও দেখেছি, ডুয়ার্সে ঘুরতে গেছিলাম রিসেন্টলি যখন তখন। তারপর দেখলাম সিংহ, একটা কেশর আলা আর একটা কেশর দেয়া, মানে একটা ছেলে সিংহ দেখেছি একটা মেয়ে। এটা যেটা দেখছো এটা ছেলে সিংহ, ওই যে দূরে ওই গাছের পিছনে বসে আছে, দেখতে পাচ্ছ কি বড় না, ভীষণ বড়, কিন্তু বাঘটা ওর থেকে একটু বেশিই বড় ছিল। যাই হোক, আর এখানে সাদা বাঘ দেখতে পেলে কি তোমরা, এই যে গাছের ফাঁক দিয়ে হেঁটে গেল। এইখানে না খুব সুন্দর একটা ফোয়ারার জায়গা ছিল, দেখছিলাম সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল, বাট আমি কিন্তু ছবি তুলিনি। আমি তো ছবি তুলতে ভালোবাসি, বাট কিন্তু আমি হাঁপিয়ে গেছি, মুখ দেখে বুঝতেই পারছো। তো বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি ধবলগিরি উদয়গিরি, বাট অত দূর যেতে পারবো জানি না, কিন্তু বেরিয়ে পড়েছি ধবলগিরি আর উদয়গিরির উদ্দেশ্যে। আর এখানকার সব মন্দিরই দেখতে পাচ্ছ পুরীর মন্দির আদলে, যেন মনে হচ্ছে একই মিস্ত্রি এসে সব মন্দির বানিয়ে দিয়ে গেছে। তো যাই হোক, আমরা চলে এসেছি এখানে ধবলগিরির মন্দিরে। আর এই মন্দিরের সিঁড়ি এত, কি বলবো তোমাদেরকে, প্রচুর সিঁড়ি এই মন্দিরের। তারপর কিছুক্ষণ ফটো রিলস করে নিলাম, তারপর একটা ক্যামেরাম্যানকে দিয়ে একটা ছবি তোলালাম। তার কারণ আমি ছোটোবেলায় যখন এসেছিলাম এখানে, ঠিক এরকম জায়গায় একটা সুন্দর পোজ দিয়ে ছবি তুলেছিলাম, আর আজকে এই বয়সে এসে ঠিক একই জায়গায় একইভাবে একটা ছবি তুললাম।
তো দুটো ছবি দেখতেই পাবো একসঙ্গে, তো সেই কারণেই তুলেছি। তো উপরে এসে দেখো তোমাদের উপরটা ঘুরিয়ে দেখাচ্ছি, উপরটা খুব সুন্দর হয়ে আছে। আর এই সময় তো বিকেল হয়ে আসছে, সেই জন্য এই সময়টা অনেক সুন্দর লাগছে। আর দেয়ালের কাজগুলো নিয়ে তো কোনো কথাই বলা যাবে না, খুব সুন্দর কাজগুলো। তো নিচে চলে এসেছি, আর এখানে দেখছিলাম পুজো যে হচ্ছে, তো এখানে ওই বুদ্ধদেবেরই ওই সব ঠাকুরের পুজো হচ্ছে, ওনাদের সব দেবতাদের পুজো হচ্ছে বৌদ্ধ ধর্মে। তো এখান থেকে এবার যাচ্ছি এবার হোটেলের দিকে, যেহেতু অনেকটা সন্ধে হয়ে এসছে আর অনেকটা যেতে হবে। আমরা আছি এখন তো প্রায় ভুবনেশ্বরের দিকে, এখন পুরীর দিকে যেতে হবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে খুব তাড়াতাড়ি। চলো বাই।